নমস্কার বন্ধুরা, Rakhi'r Ranna'r Adda-য় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজ বানাবো রূপচাঁদা মাছের তেল ঝাল। তো বাড়িতে কিছু লঙ্কা গাছ হয়েছে, ওই গাছে প্রচুর লঙ্কা হয়েছে, তো এখান থেকেই লঙ্কা তুলে আজকে রান্না করব। তো চলো লঙ্কা তুলে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, কত লঙ্কা হয়েছে গাছে, বাড়ির গাছের লঙ্কা, কোনো সার ওষুধ না দিয়েও দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে। তো আমি এখান থেকে কিছু মোটা মোটা লঙ্কা তুলে নেব। দেখো কত বড় বড় হয়েছে। এই যে আমার বেশি লাগবে না, আর অল্প কটা নিলেই হয়ে যাবে। এই যে আমার এক মুঠো লঙ্কা হয়ে গেছে, তো এই কটাই হয়ে যাবে, আর লাগবে না। তো এখন আমি রান্নাঘরের দিকে যাই। তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে আমি মাছটা আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছি, তো এখন ভাজবো, তার জন্য একটু লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে একটু মাখিয়ে নেব। তো দেখো মাছটা কিন্তু অনেক তেল হয়েছে। তো দেখো মাছটাই কত তেল হয়েছে। এই তেলটা আমি মশলা যখন কষাবো তো তখন দিয়ে দেবো, তাহলে আমার রান্নায় বেশি একটা তেল লাগবে না। আর মাছটাই দেখেছো পেটিতেও কত তেল। তো এই যে আমার মাছটা সুন্দর মাখানো হয়ে গেছে লবণ হলুদ, তো এখন ভেজে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো ভাজবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। আর জানো তো রূপচাঁদা মাছ ভাজার সময় খুব তেল ছিটকায়, তো আমি তেলে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে আর তেল ছিটকাবে না। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখো মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখো দুই পিঠ কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এখন আমি তুলে নিই।
মাছ ভেজে অনেকটাই তেল আছে, তো আর অল্প একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে। জিরেটা সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো এটা দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, তো এখন দিয়ে দেব লবণ আর হলুদ। এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো 1 চামচ করে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখানে একটু জল দিয়ে দেবো, মশলাটা একটু শুকিয়ে গেছে, তো জল দিলে আর এরকম শুকনো ভাবটা থাকবে না। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলা কষানোর সময় এই যে মাছের তেলটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব।
ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে, তো আমি বেশি ঝোল শুকাবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো। তো এখন রান্নাটা প্রায় হয়ে গেছে। গরম মশলা আর ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একই সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। তো খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে আজকের রান্নাটা। তো বন্ধুরা, সত্যি আজকের রেসিপিটি খুবই সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো। তো আমি রূপচাঁদা মাছের অনেক রেসিপি খেয়েছি, আজকের এই তেল ঝাল রেসিপিটি সত্যি খুবই সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বানিয়ে খাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক এবং কমেন্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।